শত্রু দমন করার আশ্চর্য একটা ভয়ঙ্কর একটা গোপন টেকনিক দেব, যেটা দিয়ে একদম গোপনে শত্রু দমন করতে পারবেন। একটা কাক পক্ষেও টের পাবে না যে তাকে আপনি দমন করছেন। শুধুমাত্র আপনি নিজেই জানবেন, নিজে কাজ করবেন, নিজেই জানবেন, আপনি নিজের হাত দিয়েই করতে পারবেন, এটা কাউকে দিয়ে করাইতে হবে না। অবশ্য আমরা এই কাজগুলা কন্ট্যাক্ট করে করি। এই কাজটা মতো দেখা গেছে গত সপ্তাহে আমি 1.5 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে আমি এই দুইটা কাজ করে দিছি। তো যাই হোক, এই কাজটা করার ক্ষেত্রে আপনি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা ফলাফল আসছে বিধে আমি বলতেছি, 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। এটা লগ্ন অনুসারে, নিয়ম অনুসারে ব্যবহার করবেন। যারা শত্রু দ্বারা প্রতারিত হইতে হইতে বা জ্বলতে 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 অতিষ্ঠ হয়ে আজকে পিঠ দেয়ালে ঠেকে গেছে, শত্রুকে শেষ না করলে আপনি বাঁচতে পারবেন না। আপনার রোজগার মোজগার, মানুষ রোজগার তো করে বাঁচার জন্য, মানুষ কষ্ট করে বাঁচার জন্য। এখন আপনি কষ্ট করছেন কিন্তু নিজে বাঁচতে পারবেন না, শত্রু বাঁচবে। দরকার কি শত্রুকে শেষ করে দিয়ে নিজে বাঁচেন। তো যাই হোক, অনেকে অনেক তাগিদ করতেছেন। তো যাই হোক, প্রকাশ্যে এগুলা সন্ত্রাসী কাজ বা খারাপ কোনো কাজ করা যাবে না। আপনার খারাপ কাজ থেকে বিরত রাখেন। তবে এটা কোনো সাধারণ মানুষের ক্ষতি করার ক্ষেত্রে ব্যবহার করবেন না। যদি প্রকৃতপক্ষে সে আপনার শত্রু হয়ে থাকে, সে দোষী হয়ে থাকে, সেক্ষেত্রে ব্যবহার করবেন। তার শরীরে যদি হাজারটা শরীর বন্ধ তাবিজও থাকে, এই বিদ্যা দিয়ে আপনি তাকে ঘায়াল করতে পারবেন, 100-এ 100% গ্যারান্টি। তো এখানে নকশাটা ভালো করে লক্ষ্য করেন। উপরের যে নকশাটা, ওইখানে শুধু লেখা ছিল, কিতাবে ওই লেখাগুলা ছিল, তো গাড়ির আকৃতিটা ছিল না, ওইটা আমি দিয়ে দিছি। এটা মূলত গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে মৃত্যু বান মারান। তো এই বিদ্যাটা এমন একটা বিদ্যা। তো এই বিদ্যাটা অঙ্কন করার ক্ষেত্রে অবশ্যই ব্যক্তির ছবি লাগে। তো উপরে গাড়ির যে আমি আকৃতিটা ওইটা আমি নিজে দিয়েছি, ওইটার মধ্যে দেখা গেছে যে আপনাদের দিতে হবে না। আপনি শুধু আরবি যে লেখাগুলো আছে এই লেখাটুকু লিখে নেবেন এবং যেখানে দেখেন নাম্বার লেখা আছে ওইখানে ওই ব্যক্তি যদি নির্দিষ্ট কোনো ব্যক্তির নির্দিষ্ট কোনো গাড়ি যদি থাকে, যেমন তার গাড়ি আছে, সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে মারবেন। তো সেই ক্ষেত্রে মূলত দেখা গেছে ওই গাড়ির নাম্বারটা শুধু বসায় দেবেন এবং ওই গাড়িতে এই নকশাটা অঙ্কন করে শুধু রেখে দেবেন। এতটুকুই আপনার কাজ। আর এটাকে যদি ওই ব্যক্তির যদি গাড়ি না থাকে, আরেকজনের গাড়ি দ্বারা যদি এটাকে আপনি ক্ষতিগ্রস্ত করতে চান, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ওই নাম্বারটা বসানোর দরকার নাই, শুধুমাত্র ওই নকশাটা পুরোপুরি নকশাটা অঙ্কন করবেন। নাম্বারটার জায়গায় শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা সুন্দর করে লিখে নেবেন এবং অবশ্যই নকশাটা অঙ্কন করবেন শত্রুর ছবির উপরে। আর যখন আপনি কাজটা করবেন অবশ্যই কিন্তু আপনাকে পাক পবিত্র থাকে অবস্থায় কিন্তু কাজটা করতে হবে। তবে এই কাজটা করার ক্ষেত্রে একটা জিনিস আপনাকে মানতেই হবে, যেটা হচ্ছে গরুর মাংস খাওয়া যাবে না। গরুর মাংসটা আসলে কুপুরি কাজের ক্ষেত্রে গরুর মাংস না খাওয়াই উত্তম। গরুর মাংস খায় যেগুলো কাজ করেন, ওই কাজের মধ্যে আপনি ফলাফল তো পাবেনই না, বরং উল্টা আরো আপনার দিকে আরো প্রতিক্রিয়া হবে। এটা মনে রাখবেন, কারণ এগুলা এমনই কালো জাদুর বিদ্যা, এমনই একটা পাওয়ারফুল বিদ্যা। তো যাই হোক, এগুলো নিয়ে কখনো ছেলে খেলা করবেন না। তো যাই হোক, এই বিদ্যাটা অঙ্কন করবেন ছবির উপরে অঙ্কন করে দুইটা নকশা অঙ্কন করবেন, দুইটা ছবির উপরে দুইটা নকশা অঙ্কন করবেন। একটা কেবল দেখা গেছে যে অঙ্কন করবেন আপনার মধ্যে দেখা গেছে শত্রু যখন বাসা থেকে বের হয়ে যাবে ওই সময়, এবং ঠিক তার আধা ঘন্টার পরপরই আরেকটা নকশা অঙ্কন করবেন। তো অবশ্যই এই নকশাটা অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন, এই দুইটা কাজ করতে পারবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন। তো যারা অফিসে যায় তারা কিন্তু শনিবারের দিন বন্ধ থাকে, ধরুন মঙ্গলবারের কাজটা করলে আপনার জন্য ভালো। আপনি সকাল দুপুর রাতে যে কোনো সময় করতে পারবেন, ওই সময় নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু কালি হিসেবে ব্যবহার করতে হবে সাদা মোরগের রক্ত, একদম সাদা মোরগের রক্ত আগে থেকে ম্যানেজ করে রাখবেন। এবং সাদা মোরগের রক্ত যদি আপনি না পান সেক্ষেত্রে কিন্তু নারীর মাসিকের রক্ত দ্বারা কাজটা করতে হবে। তো যাই হোক, সাদা মোরগের রক্ত দ্বারা পবিত্র অবস্থা যেহেতু করবেন, সাদা মোরগের রক্ত দ্বারা সাথে কাম সিঁদুর মিশ্রিত করে ছবির উপরে নকশাটা অঙ্কন করে নাম লিখে দুইটা ছবি মূলত অঙ্কন করে একটাকে মূলত দেখা গেছে যে ঠিক শ্মশান ঘাটিতে যায় একটা গাছের মধ্যে ওইখানে ঝোলায় দেয়, বা গাছ না থাকে যেখানে মরা পোড়ানো হয় ওই জায়গায় একটাকে পুঁতে দিবেন। এবং আরেকটা নকশাকে আপনি যে রাস্তা চৌরাস্তা পরিমাণ, মানে চারটা রাস্তার যে সমাহার ঠিক তার মাঝ বরাবর যদি মাটির রাস্তা থাকে ওইখানে পুঁতে দিয়ে আসবেন। আর যদি মাটির রাস্তা না থাকে তো অবশ্যই পাকা রাস্তা থাকলে পরে চৌরাস্তার যে মধ্যে দেখা গেছে সাইডে বা আশেপাশে আপনারা এই নকশাটাকে তাবিজটাকে তার ছবি সহ ভালো করে পুঁতে দিয়ে ওইখান থেকে চলে আসবেন। তবে এই নকশাটা অঙ্কন করার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই শব্দটা ব্যবহার করতে হবে আপনার 700 বার। 700 বার পরে এটার মধ্যে ফু দিতে হবে, ফু দিয়ে তারপরে এটাকে পুঁতে দিতে হবে। আর নির্দিষ্ট গাড়ির ক্ষেত্রে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে গাড়ির নাম্বারটা এবং তার নাম এবং কি তার ছবির উপর অবশ্য অঙ্কন করে এটাকে সুন্দর করে ওই গাড়িটার নিচে শুধুমাত্র বেঁধে দিবেন অথবা চাকার মধ্যে বেঁধে দিবেন। এতটুকু যদি আপনি করতে পারেন বা গাড়ির কোনো একটা চিপাই যদি খালি ঢুকাই দিতে পারেন, গাড়িটার মধ্যে রাখতে পারেন, শত্রু যেইখানে থাকে ওই গাড়িটা ওই দিন অ্যাক্সিডেন্ট করবেই। ঠিক আপনার মধ্যে দেখা গেছে যে 5 থেকে 7 ঘন্টার মধ্যে শত্রু যখনই গাড়িটা রানিং হবে তখনই মূলত শত্রু ঘায়েল হয়ে যাবে, 100% গ্যারান্টি। এটা অত্যন্ত পাওয়ারফুল বিদ্যা এবং পরীক্ষিত বিদ্যা, আমি এটা পরীক্ষা।